3 নাম্বার, বেশি বেশি আরেকটি কালিমা, এটা আমরা বেশি বেশি পড়ব, এটা গুরুত্বপূর্ণ, এটা আমার এই জুমার জন্য মনে নতুন। আমার সাথে বলেন, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই কালিমাটা বেশি বেশি পড়বেন কোন সময়? যখন নামাজ শুরু হয়ে যাবে, ইমাম সাহেবের সাথে আপনি ইক্তেদা করছেন, আল্লাহু আকবার সানা পরে এই ছোট্ট কালিমাটা পড়বেন। পড়লে কি হবে? পড়লে যে কি হবে এটা ব্যাখ্যা করতে গেলে সারাদিন দরকার, সংক্ষিপ্ত সময়ে তাফসীর থেকে শোনাই। আল্লাহর নবী একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর, বিখ্যাত সাহাবী, ওই যে উমর ইবনুল খাত্তাবের ছেলে হলো আব্দুল্লাহ, বাপেও সাহাবী ছেলেও সাহাবী। এ আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু মুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমরা সাহাবায়ে কেরামের মাঝে আমরা নামাজ পড়তেছিলাম, আমাদের মাঝেই মনোযোগ দেন, নামাজ পড়তেছিলাম। নামাজ পড়ার পরে একটা লোক, আল্লাহর একজন সাহাবী, এই ছোট্ট কালিমা তেলাওয়াত করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করছে? তেলাওয়াত করছে আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার। আল্লাহর নবী এই সাহাবী উনি নামাজ শুরু করার পরে শুরু করলেন সানা পড়ার পরে আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই কালিমা যখন ওই সাহাবী পড়লেন, নামাজ শেষ করলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে বললেন, কোন সাহাবী এই দোয়াটা পড়েছ বলো? ওই সাহাবী ভয় পেয়ে গেলেন, না জানি কি অন্যায় হয়ে করলাম নাকি। আল্লাহর নবী যখন বললেন, কে এই দোয়াটা পড়েছ? আমি যা জানি তুমি যা জানো না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না। হাদিসের রাবি হযরত ইবনে উমর বলেন, সাহাবী যখন বলল ভয়ে ভয়ে, ইয়া রাসূলুল্লাহ আনা, আমি পড়েছি। আল্লাহ রসুল বলেন, তুমি জানো না, তুমি যখন এই ছোট্ট কালিমা পড়তেছিলা, জান্নাতের সমস্ত সাহাবায়ে কেরাম, জান্নাতের সমস্ত নূরের ফেরেশতা, আসমানের সমস্ত রহমতের দরজা তোমার জন্য খুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফুতিয়াত লাহা আবওয়াবুস সামা, মুসলিম শরীফের 6001 নম্বর হাদিস, সহিহ হাদিস। রসুল বললেন, কোন ব্যক্তি যদি এই মাসে তৃতীয় আমল যে পড়বে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও। এই জন্য ছোট ছোট কালিমা আমরা পড়ি, শিখি, ইনশাআল্লাহ পরকালে আমল ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকালে প্রস্তুত নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।